জয় মা তারা, সকলের মঙ্গল করো মা, মঙ্গলময়ী চিন্ময়ী জগৎজননী আদ্যাশক্তি মহামায়া। তো যাই হোক, আজকের আয় ও ব্যয় সম্পর্কে আপনাদের কিছু বলছি। আমাদের দ্বিতীয় ভাব থেকে আয় হবে এবং দ্বাদশ ভাব থেকে ব্যয় হবে। আবার ইলেভেন্থ হাউস থেকে আপনার নিত্য আয়ের ব্যাপারটা থাকবে। যার নিত্য আয় থাকবে তার এক্সট্রা ব্যয় হলেও অসুবিধা হয় না। অতএব আপনার দ্বিতীয়টা হচ্ছে সঞ্চয় ভাব, ধনভাব, ওটাও যেমন দেখার দরকার রয়েছে, একাদশ ভাবও দেখার দরকার রয়েছে, দ্বাদশ ভাবও দেখার দরকার রয়েছে। যাদের এই তিনটে পজিশন ঠিক থাকে তাদের ক্ষেত্রে ব্যয় যতই করেন না কেন পুনরায় মেকআপ হয়ে যায়। এবার এক মানে বারো নম্বর ভাবটা যদি খারাপ থাকে তাহলে আপনি যতই রোজগার করেন না কেন আপনি কিছুতে সঞ্চয় হতে পারবেন না। এই দ্বাদশপতির অবস্থান আপনার দেখতে হবে কোথায় রয়েছে, কার নক্ষত্রে রয়েছে, কিভাবে রয়েছে, তার উপরে নির্ভর করবে আপনার ব্যয়। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, নিজের হরস্কোপটাকে ভালো করে বিচার করুন।